প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হঠাৎ এক হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 19 মে রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন শেষে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল 212 মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। মৃত্যুর পূর্ব মুহূর্তে কি করছিলেন প্রেসিডেন্ট রাইসি? মৃত্যুর ঠিক কয়েক মুহূর্ত আগের হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের একটি ভিডিও প্রকাশ করেছে ইরানের সরকারি বার্তা সংস্থা। ভিডিওটি শুরুতেই দেখা যায় কপ্টারের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন প্রেসিডেন্ট রাইসি, উল্টো দিকে বসে আছেন পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। হেলিকপ্টারের ভেতরে তাদের সঙ্গে অন্য কর্মকর্তাদেরও বসে থাকতে দেখা যায়। এর মধ্যে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ক্যামেরার দিকে একবার তাকাতেও দেখা গেছে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, অর্থ প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। মৃত্যু সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আরো বলেছেন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে। সূরা জুমা আয়াত 8। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা নিসা আয়াত 78। যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। সূরা নাহল আয়াত 61। জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে, অতঃপর তোমরা আমারই কাছে প্রত্যাবর্তিত হবে। সূরা আনকাবুত আয়াত 57। কেউ জানে না কোন জায়গায় সে মৃত্যুবরণ করবে। সূরা লুকমান আয়াত 34। বন্ধুরা, মৃত্যু নির্ধারিত সময় ও স্থানেই হবে। মৃত্যুর হাত থেকে পলায়ন করা সাধ্য কারো নেই। আল্লাহ তাআলা যার মৃত্যু যেখানে নির্ধারণ করে রেখেছেন সেখানেই তার মৃত্যু হবে। তাকে নির্ধারিত স্থানে পৌঁছানোর দায়িত্ব মহান আল্লাহর। এ সম্পর্কে হাদিসে পাকে সুস্পষ্ট বর্ণনা এসেছে। হযরত আবু আজ্জাতা ইয়াসারি ইবনে আব্দুল্লাহ আল হুজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দাকে নির্ধারিত স্থানে মৃত্যুদান করতে চান তখন তাকে সেখানে যাওয়ার জন্য সেই বান্দার কোনো না কোনো প্রয়োজন সৃষ্টি করে দেন। সহিহ তিরমিজি ও আবু দাউদ। প্রিয় বন্ধুরা, আল্লাহর কি অপার খেলা! মানুষের মৃত্যুর সময় এবং স্থান পরিবর্তন হয় না। মৃত্যুর স্থান হতে এক কদম সামনে কিংবা পেছনে যেতে দেওয়া হবে না। এটি মহান আল্লাহর নির্ধারিত বিধান। সুতরাং মানুষের উচিত মৃত্যু আসার পূর্বেই আল্লাহর কাছে তওবা করা এবং সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর পূর্বেই খাঁটি তওবা করে পরকালে সফলতা লাভ ও কবরের সম্পদ অর্জন করার তৌফিক দিন এবং আমাদেরকে উত্তম মৃত্যু নসিব করুন।
আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।